আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু রাস্তায় হাঁটতে বের হয়েছি গ্রামে। তো সেখানে এই সুন্দর দৃশ্যটা আকাশে ভেসে উঠলো, সেটাকে একটু ক্যাপচার করতে চেষ্টা করলাম।
রংধনু, রংধনু না,
এটা রংধনু না তো, এটা মনে হয় মেঘ জমছে, সেটার এরকম কালার হয়েছে।
ওই মেঘ না, রংধনু দেখো না, মনে হইতেছে আমরা দেশের বাড়ির একটা জায়গার মধ্যে,
আমার ছেলে বলতেছে এটা নাকি রংধনু।
আমি মনে হয় দেশের বাড়ির একটা জায়গার মধ্যে এরা দেখা লাইছি।
নিচে ধান খেত, উপরে আকাশের এত সুন্দর একটা দৃশ্য
আমি ওগুলো আস্তে আস্তে চলে যাইতেছে। ভিডিও করা বন্ধ করো, এগুলো আস্তে আস্তে চলে যাইতেছে, ভিডিও করা বন্ধ করো।
দেখার মতো। চলে যাইতেছে minhaz, চলো চলো চলো, লাফাইতেছো কেন? হ্যাঁ দেখবা, দেখা হয় নাই, হয়েছে। চলো চলো, এগুলা কিনছো?
হ্যাঁ,
বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে বের হইলাম, ওরা ভাবছে চিপস খাবে, সেজন্য দোকান থেকে ওদের জন্য চিপস, বিস্কিট, তারপরে হচ্ছে লাচ্ছি, এগুলা কিনে নিয়ে আসলাম। যাও।
এই দেখো না, এটা দেখো, মনে হয়
এটা হচ্ছে জারুল ফুলের গাছ, জারুল ফুল, জারুল ফুলের গাছ, অনেক সুন্দর। আল্লাহ রহমতের বাতাস আসতেছে, বৃষ্টি না আসলেও শান্তি আসলে গ্রামে।
আমাকে এদিকে কয়েকটা পড়ছে,
শহর থেকে পাগল হয়ে চলে আসছি। ঈদের পরে গেছি, যাওয়ার পর আবার 10 দিন পর চলে আসছি গরমের কারণে।
আমি কয়েকটা পড়ছে, এগুলো আমাকে কয়েকটা পড়ছে।
খুশি হয়েছে তোমরা?
হ্যাঁ, খুব আরাম।
খুব আরাম বাতাসে।
হ্যাঁ, আমরা মনে হয় বাতাসের দেশে চলে গেছি।
আমরা বাতাসের দেশে চলে আসছি। আমার বাচ্চারা গরুকে জিজ্ঞেস করতেছে, গরু খাবা? তোমাদের জন্য কত কিছু নিয়ে আসছি। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে হাঁটতে হাঁটতে চলে আসছি বাড়িতে, বাসার কাছাকাছি চলে আসছি আমরা। কই যাইতেছো, কই যাইতেছো? বাসার ভিতরে যাও। আমরা এখন বাসার সামনে চলে আসছি, বাচ্চারা যাচ্ছে বাড়িতে। যাও, না হলে খেতে দিব না, মজাগুলো সব আম্মু খেয়ে ফেলবো। এটা হচ্ছে আমার নানুর বাড়ি, নানুর বাড়িতে বেড়াতে আসছি। এখানে অনেক ঠান্ডা আবহাওয়া, সেজন্য ভালো লাগে।